আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ১৭তম লেসনে দুই সেজদার মাঝখানে দোয়া এর বাংলা অনুবাদ এবং সহিহ উচ্চারণ শিখব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই সেজদার মাঝখানে এই দোয়া পড়তেন, রব্বিগফিরলি, রব্বিগফিরলি, অর্থ হে আমার রব, আপনি আমাকে ক্ষমা করুন, হে আমার রব, আপনি আমাকে ক্ষমা করুন। হাদিসটি বিভিন্ন সহিহ গ্রন্থগুলোতে বর্ণিত হয়েছে। আমরা এই দোয়াটি প্রতি রাকাআতের দুই সেজদার মাঝখানে পড়তে পারব। অর্থাৎ আমরা দুই সেজদার মাঝখানে যেই সময়টুকুতে বসি সেই সময়টুকুতে আমরা এই দোয়াটি পড়তে পারবো ইনশাআল্লাহ। তাহলে এর উচ্চারণ আমরা আরেকবার দেখে নিই। রব্বিগফিরলি, র প্রথম শব্দটি হলো র, তারপর রব্বিগ গইন উচ্চারণ হবে গলার শেষ স্থান থেকে, রব্বিগ, রব্বিগ ফিরলি, রব্বিগ ফিরলি, রব্বিগ ফিরলি, রব্বিগ ফিরলি, অর্থ হে আমার রব, আপনি আমাকে ক্ষমা করুন, হে আমার রব, আপনি আমাকে ক্ষমা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দোয়ার উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকুমুল্লাহু খাইরান সবাইকে।